ফাইনালি নামলাম। আর একজন কি করছে, স্টেশনের মধ্যেই ঘুরছে। চলে এসেছি আমরা। তোমরা তো স্টেশন দেখেই বুঝতে পারলে আমরা কোথায় এসেছি। আমরা তো পৌঁছে গেছি, আর আমাদের রুমও নেওয়া হয়ে গেছে।
এটার মধ্যে দেবো।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি। হঠাৎই আমাদের বেড়াতে যাওয়ার প্রোগ্রাম। কাল রাত্রেবেলায় তোমাদের দাদা হঠাৎ করে বললো, আর আমরাও রাজি হয়ে গেলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক কাজ সেরে স্নান করে রেডি হয়ে গেছি। আর এই দেখো ব্যাগ প্যাকিংও আমাদের হয়ে গেছে, আর ওদিকে আরেকটা ব্যাগ প্যাকিং এখনো চলছে। আমরা বেরোবো বারোটায় আমাদের ট্রেন। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা নিয়ে তোমাদের সঙ্গে থাকবো, সবটাই দেখাবো, সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা। আশা করছি খুব ভালো লাগবে আর তোমাদের নতুন একটা ব্লগ দিতে পারবো। তো রেডি তো হয়ে গেছি, এখন তাড়া রয়েছে, বেরোই, আবার কথা হচ্ছে। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা তো শুনলেই আমরা বেড়াতে যাচ্ছি। তোমাদের দাদা নিজের কাজে বেরোয় আর মাঝে মধ্যে আমাদেরও নিয়ে যায়। এরকম যাওয়াটা অনেক দিন পরে হচ্ছে। তোমাদের দাদা হঠাৎই বলল কাল রাত্রে, আর আমরাও ভাবলাম অনেক দিনই তো কোথাও বেরোনো হয় না, আর মেয়েদের ছুটিও চলে যাচ্ছে, স্কুল খুলবে খুব তাড়াতাড়ি, তাই রেডি হয়ে গেলাম আর চটপট একটা ব্যাগের মধ্যেই অল্প কিছু জামাকাপড় গুছিয়ে নিলাম। কাল রাত্রে বলেছে আর আজ সকালের মধ্যে এভাবে বেরোনো একটু অসুবিধা তো হয়েছেই, কিন্তু আনন্দও রয়েছে মনে মনে, একটু বেড়াতে যাচ্ছি। চলে এসেছি চাকদা প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেনটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, বেশি ওয়েট করতে হয়নি। ভেতরে উঠে বসার খুব একটা জায়গা পাইনি, কিন্তু ফাঁকাই ছিল, দাঁড়িয়ে গেটের পাশে সুন্দর যাচ্ছি। আর হাওয়াও লাগছিল গেটের সামনেটাই বেশ। এখান থেকে যাব আমরা নৈহাটি, নৈহাটি যাওয়ার পরে আমাদের আবার ট্রেন। আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থেকো ভিডিওটি, অবশ্যই তোমাদের বলে দেবো। এখন তো যেতে থাকি, আর নৈহাটি যাওয়ার পরে আমরা সময় পেয়ে গেছিলাম অনেকটা, সেই জন্য ধীরে সুস্থে একদম ওভারব্রিজটা পার হচ্ছি। আর এখন তো অনেকটাই টাইম রয়েছে আমাদের হাতে, তাই কোনো না কোনো জায়গায় একটু বসবো, রেস্ট নেব, তারপরে আবার ট্রেন ধরবো। কেবল যে ট্রেনটাই আমরা চাকদা থেকে এলাম নৈহাটি পর্যন্ত, ওই দেখো পেছন থেকে সেই ট্রেনটাই ছেড়ে যাচ্ছে। আজ সকালে যখন আমরা বাড়ির থেকে বেরিয়েছি একটু খাওয়া দাওয়া করেই এসেছিলাম, কিন্তু খুব ভালো করে সেরকম রান্নাও করা আর খাওয়ার সময়ও ছিল না, তাই সামান্য একটু আলু সিদ্ধ ভাত করে কোনো রকম নাকে মুখে গুজে বেরিয়ে এসেছি। একদম না খাওয়ার মতোই খাওয়া দাওয়া হয়েছে আজ সকালে।
আমরা নৈহাটিতে চলে এসেছি। নৈহাটিতে আসার পরে একটু ব্রিজের উপরেই দাঁড়াবো, আমাদের ট্রেনের খবর হবে, তারপরে কত নম্বরে ট্রেন দেয় সেখানে যেতে হবে। তো এখানে একটুখানি রেস্ট নেবো, হাওয়াও আসছে বেশ, ব্রিজের উপরটা খুব ভালো, এখানে কিছুক্ষণ দাঁড়াই। তোমাদের তো ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম আজকের যে বেড়ানোটা আমাদের সেটা হয়েছে চটজলদি ঠিক একদম। গত রাতেই তোমাদের দাদা এসে আমাদের বলেছে, আর আমরাও কোনো দিক চিন্তা ভাবনা না করে রাজি হয়ে গেছি। অনেক দিনই তো কোথায় বেরোনো হয় না, তাই ভাবলাম তোমাদের দাদা যখন বলছে ঘুরেই আসি, তাই চটজলদি বেরিয়ে গেছি বলে রিজার্ভেশন করার আর আমাদের সময় সুযোগ কোনোটাই হয়নি। আমরা বেরিয়ে গেছিলাম চালুতেই। প্রথম দিকে আমরা ভেবেছিলাম যে চালুতে যাচ্ছি, সিট পাবো কি না, আর ওয়েদারও খুব একটা ভালো নেই, বাইরের দিকটা ঝলমল করছে ঠিকই, কিন্তু আজ ছিল প্রচণ্ড পরিমাণ গরম। তারপরে দেখলাম না, ট্রেনে ওঠার পরে একদম মনের মতো উইন্ডো সিটও পেয়ে গেছিলাম, আর ট্রেনের ভিতরে যথেষ্ট ফাঁকাও ছিল। আর এখন তো দুপুর টাইম, বাড়িতে থাকলে এই সময়টাই ছিল আমাদের দুপুরের খাওয়ার টাইম, তাই বেশ খিদে খিদে লাগছিল। বাড়ির থেকে আসার সময় আঙুর আর কিছু পেয়ারা ঘরে রাখা ছিল, সেগুলোই নিয়ে বেরিয়ে গেছিলাম। আর ট্রেনে ওঠার আগ দিয়ে মেয়েদের জন্য দুটো কেক, একটা মাজা এগুলো তুলে নিয়েছিলাম। তাই দুপুরে খাওয়ার টাইমটাই এগুলোই একটু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এই ফলের উপরে আমাদের তো থাকা রোজ রোজ অভ্যাস না, তাই কিছুক্ষণ পরে আবার মুড়ি উঠেছিল, আমি আর নিইনি। তোমাদের দাদা দেখো একটু ঝালমুড়ি নিয়ে নিয়েছিল, সেই সঙ্গে ছিল দু পিস নারকেল। এটার উপরেই তোমাদের দাদার দুপুরের লাঞ্চটা হয়ে গেল। আর তারপরে আমাদের দরকার ছিল একটু জলের। বাড়ির থেকে বেরোনোর সময় আমরা মাঝে মধ্যেই জলের পরিমাণটা একটু বেশি নিয়ে আসি। আজ ভাবলাম ট্রেনের মধ্যে ঠান্ডা জল পাওয়া যাবে, সেটিই কিনে নেব। কিন্তু এমন এক জায়গায় এসে ট্রেনটা এক টানা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ, না পাচ্ছি কোনো জায়গায় একটা জলের দোকান, আর না ট্রেনের মধ্যে উঠছে জল। তাই অনেকটা সময় ধরে একভাবে বসে থাকার পরে তোমাদের দাদা কোথার থেকে যেন গিয়ে এক বোতল জল নিয়ে এলো। প্রায় ঘন্টা দুই আড়াই পরে গিয়ে একটুখানি জল পেয়ে যেন আত্মাটা জুড়িয়ে গেল। এরপরে ট্রেনটা আবার ছেড়ে দিল, আর আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর এই স্টেশনটা তো কেবল পার হলো, আর তোমরা দেখতেই পেলে যে আমরা বর্ধমান স্টেশন পার করলাম। বর্ধমান চেনো না এমন মানুষ খুব কম আছে, তাই অনেকেই তোমরা আইডিয়া করতে পারছো আমরা কোন দিকে যাচ্ছি। চলো যেতে থাকি, আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের জানিয়ে দেবো যে আমরা কোথায় যাচ্ছি।
ও মামা, আমি নতুন নেইলস করেছি।
হুম, তাই দারুণ নেলস, দারুণ।
এটা আমি খেতেও পারবো।
তাহলে তাহলে আর নেলস খাবে না তো? আমাদের টাইম পাস হচ্ছে না, তাই এটা সেটা কিনছি আর খাচ্ছি। এর মধ্যে চাট মশলা দেওয়া দেখেছো? ওই পাঁপড়ের মধ্যে চাট মশলা দেওয়া। তোরটাই দেওয়া বাবা।
বাইরের দিকটা একদম সবুজে সবুজ, পুরো দূরে দূরে বাড়ি আর পুরো ফাঁকা মাঠ। আজকে ট্রেনের ভেতরটা কতটা ফাঁকা ছিল দেখো, মনে করলেই যেন পুরো রাস্তাটা শুয়েই পার করা যাবে। অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা নিয়ে বেশ পাটা তুলেই বসেছিলাম। আর ওই যে তোমাদের বললাম দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়নি বলে একদম যা পাচ্ছি তাই খাচ্ছি, আর কোনো কিছুতেই যেন ভাতের খিদেটা আর মিটছে না। আঙুর ফলগুলো এনেছিলাম সেই সকালের দিকে, এগুলো তো শেষ করতে হবে। আর ট্রেনের ভিতরের গরমে আঙুর ফলগুলো যেন আরও নরম হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম বসে বসে এগুলোই খেয়ে টাইম কাটিয়ে দিই। আর দেখো শেষমেশ আমাদের সময়টাও কেটে গেল আর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছেও গেলাম। অনেকটা ওয়েট করার পরে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আমাদের আসার কথা ছিল প্রায় দেড় ঘন্টা আগে। যাই হোক, লেট হলেও আমরা যে ফাইনালি শেষমেশ আমাদের গন্তব্যস্থলে খুব ভালোভাবে এসে পৌঁছালাম, সেটা আমরা নামলেই তোমরা বুঝতে পারবে। বাবা, ফাইনালি নামলাম, ফাইনালি নামলাম। আর একজন কি করছে, স্টেশনের মধ্যেই ঘুরছে। চলে এসেছি আমরা। তোমরা তো স্টেশন দেখেই বুঝতে পারলে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি tarapith এ। চলো ট্রেনের থেকে নেমেছি, এইবার অটো ধরবো, তারপর যাব। ওই দেখো, এটা হলো tarapith স্টেশন, চলে এসেছি আমরা। এখন কি ধরবে? অটো ধরবে তো? চলো তাহলে, যেখান দিয়ে যাবে চলো, যেটা তোমার খুশি, যেটা তোমার ঠিক হবে সেটা করো। তো করো তাহলে, কাজ মিটিয়েই চলো তাহলে। আমাদের দুজনের কথোপকথন শুনে তোমরা বুঝতেই পারলে তোমাদের দাদা কোনো একটা কাজ মিটিয়ে তারপরে যাওয়ার কথা বলছিল। আসলে রামপুরহাটে নামার পরে তোমাদের দাদার কাজটা মিটিয়ে গেলে আমাদের অনেকটাই সুবিধে হতো, কিন্তু আমরা এতটা টাইম কোথায় দাঁড়াবো, তাই বললো যে না চলো একবারে হোটেলে যাই, তোমাদের রেখে পরে আসবো, আর না হয় কাল আসবো। তাই আমরা অটোয় উঠে দেখো চলে এসেছিলাম tarapith এর এরিয়াতে। এখানে আসার পরে তোমাদের দাদা আমাদেরকে বসিয়ে রেখে গেছিলো হোটেল দেখতে। আর ছেলেপেলের তো প্রচুর পরিমাণ খিদে লেগেছিলো, সেই সঙ্গে আমারও। তাই আমরা ডিম টোস্ট অর্ডার করে রাস্তার পাশেই এক জায়গায় বসে একটু খেয়ে নিচ্ছিলাম।
একটু হালকার ওপর দিয়েই টিফিনটা করছিলাম, কারণ এখন পৌনে আটটা মতো বাজে। রাতের খাওয়ার তো এখনও সময় হয়নি, একটু দেরি করেই খাবো তাই। এই সময় একটু চা হলেও ভালো হতো। তোমাদের দাদা হোটেল দেখতে গেছে, সে এখনও আসেনি। সে আসলে ভাবছি একবারেই একটু চা খাবো, তারপরে হোটেলে কেমন কি রুম দেখলো সেখানে যাব। তো তোমাদের দাদা আসার পরে তোমাদের দাদা একটু টিফিন করলো, তারপরে একসঙ্গে সবাই মিলে চলে এলাম আমরা যেখানে হোটেল নিয়েছি সেখানে।
আমরা তো পৌঁছে গেছি, আর আমাদের রুমও নেওয়া হয়ে গেছে। এই মাত্রই রুম নিলাম, একদম ছয় ছোট্টর মধ্যে রুমটা, কিন্তু রুমটা খুবই সুন্দর আর খুবই সাজানো। চলো তোমাদের ছোট্ট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। তো ঢুকেই এখানে তো একটা বেড রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বেডের সঙ্গে রয়েছে একটা এখানে ব্ল্যাঙ্কেট, আর ওখানে দেওয়া রয়েছে তিনটে বালিশ। আর বেডের পেছনটা তোমরা দেখতে পাচ্ছ সুন্দর ডেকোরেশন করা রয়েছে একটা বড় পেন্ট দিয়ে। আর এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ। চলো একটু খুলে দেখাই। এই যে ওপরে রয়েছে দেখো একটা হ্যাঙ্গার, আর নিচে রয়েছে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট আর একটা বালিশ। আর এই পাশটায় তোমরা দেখতে পাচ্ছ একটা জানলা রয়েছে, আর সেই সঙ্গে রয়েছে কর্নারে একটা ড্রেসিং টেবিল। এই যে, আর সেই সঙ্গে এই পাশে বসার জন্য রয়েছে একটা চেয়ার মতো, দুজন বসতে পারবে। একটা ছোট টেবিল আছে, এপাশে রয়েছে টিভি, আর এই পাশে রয়েছে টয়লেটটা। চলো টয়লেট দেখানো তো সেরকম কিছুই নয়, তবু একটু হালকা করে তোমাদের দেখিয়ে দিই। এই যে, তো এই আজকে ছোট্ট একটি রুম ছিল, একদম খুবই সিম্পল ছোট্টর মধ্যে রুমটা খুবই সুন্দর। আসার পরে তোমাদের রুম ট্যুরটাও দিয়ে দিলাম। সবাই দেখো একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছে, সবার চোখ মুখের অবস্থা খুবই খারাপ সারাদিন জার্নির পরে। এখন সবাই ফ্রেশ হব, তারপরে কিছু খাওয়া দাওয়া করব। চলো রুম ট্যুর তো তোমাদের দিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। ও পাশ দিয়ে তো তোমাদের রুমটা দেখিয়ে দিলাম, আর এই পাশটা এরকম। আমাদের তো খুব পছন্দ হয়েছে রুমটা, ছয় ছোট্টর মধ্যে একদম সিম্পল পরিষ্কার। তোমাদের রুম ট্যুর দেওয়া হয়ে গেল, এবার তাহলে আমরা ফ্রেশ হয়ে নিই, আবার আসছি।
আমরা চলে এসেছি তো বেশ কিছুক্ষণ হলো, আসার পরে কোনো রকমভাবে ফ্রেশ হয়েছি, এখনো কেউ চেঞ্জ করিনি। সারাদিন তো ওই রকমই খাওয়া দাওয়া গেছে, সেই বাড়ির থেকে সকালবেলায় একটু একটু ঘি আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি, সারাদিন কারোর পেটে সেরকম খাবার পড়েনি।
ওই জন্য এখন একটু ভাবছি যে খাওয়া দাওয়া করে আসবো, তারপরে একবারে রুমে এসে চেঞ্জ করে শুয়ে পড়বো। তারপরে তো কাল আবার পুজো দিতে যাব, তো সেই জন্য হালকা একটু ফ্রেশ হয়ে নিলাম, সবাই রেডি হয়ে গেছি, যাবো একটুখানি খেতে। তো চলো বাইরে যাই, খাওয়া দাওয়া করে আবার আসি। খাওয়া দাওয়া তো ঠিক মতো না হলে পরে কারোরই শরীরটা ভালো লাগে না, আর আমাদের আজকে সারাদিন সেই সঙ্গে ট্রেন জার্নি পড়েছে। চলো রেডি তো হয়ে গেছি, একটু খাওয়া দাওয়া সেরে তারপরে আবার রুমে আসবো।
সারাদিন পর রাতে একটু হেভি ডিনার করারই আজ ইচ্ছে আছে, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা তাহলে ডিনার করি আর শেষ করি আজকের মতো ব্লগটি এখানেই। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সঙ্গে।